তো দেখতে পাচ্ছেন মেলা। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আশা করি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণ মাঠে। তো এখানে দেখতে পাবেন অনেক দেশি বিদেশি ধরনের পাখি ও হাতি দেখতে পাচ্ছেন। আমাদের হাতে একটা ট্যাম পাখি আছে। যা আমাদের চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাখি পালকের ইউটিউব চ্যানেলের ছোট্ট একটি সদস্য হয়ে যাবেন। তো ধন্যবাদ। আমরা দেখাবো এখানে আজকে পাখি কি কি পাখি এসেছে বা গরু, সব ধরনের প্রাণীগুলোকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করছি, কেউ রিমুভ করবেন না এবং টেনে দেখবেন না। ধন্যবাদ সবাইকে, কন্টিনিউ। তো দেখতে পাচ্ছেন মেলা খুব সুন্দর একটা কিউট কুকুর নিয়ে আসছে। তো আপনি এটার নাম কি? জি, অনেক প্রাইস কিরকম?
Thirty five K.
তো দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা ইয়ে আছে, শর্ট পিস আছে। তো খুবই সুন্দর শর্ট পিসটা নাম তো লেখা আছে ওই পাশে। দেখতে পাচ্ছেন হয়তো এটা ডিম বাচ্চা করা হবে ইনশাআল্লাহ, যতটুকু বোঝা যাচ্ছে ডিম বাচ্চা করা হবে। এইখানে আছে একটা দেখতে পাচ্ছেন শাইটিং, তো খুবই সুন্দর শাইটিং। এর মুখটা অনেকটাই ঠোঁট নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বুক করে ছোট্ট একটা ঠোঁট। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন কিং। এবং তো দেখতে পাচ্ছেন সাইড বাই স্টোরে আছে একটা, এখন এটা সজারু। এটা কি ভাই?
এটা হ্যাজক, হ্যাজক।
হ্যাজক।
হ্যাঁ, এটার প্রাইস টোয়েন্টি কে।
এটার প্রাইস কিরকম ভাই?
পেয়ার আছে, পেয়ার।
পেয়ার আছে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কি ভাই কাটা আছে?
হ্যাঁ, এটার কাটা আছে।
তো কাটা কি হাতে লাগে না?
হ্যাঁ, না, এটা এখন ট্যাম করা, এই জন্য হাঁটতে লাগে না। ও যখন অ্যাগ্রেসিভ হয়ে যাবে তখন এটা কাটা হাতে লাগবে।
ও তো ভাইয়ের লোকেশনটা একটু জানাই দিবেন আমাদের।
আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two five three double four nine zero six.
জি জি। তো অলরেডি আমরা কিন্তু বাইরে mirpur এক হাটে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই পাবেন, আপনি শুক্রবারে আমাকে পাবেন অবশ্যই।
আমাদের চ্যানেলে অবশ্যই তার পাবেন এবং আমাদের চ্যানেলে আমরা প্রতি শুক্রবার তার ভিডিও দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সে এই মেলায় অংশগ্রহণ করছে, এর জন্য ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
আপনার কাছে আরো কি কি পাওয়া যাবে ভাই?
আমার কাছে হ্যামস্টার আছে, হ্যামস্টার লাগলে হ্যামস্টার নিতে পারবেন যদি কারো লাগে।
অবশ্যই তাহলে হ্যাঁ ইনশাআল্লাহ যোগাযোগ করবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
এখানে কাকা তো আছে, ও একটি সিট দেখতে দেখতে পাচ্ছেন।
তো এখানে কিছু ইংলিশ দেওয়া দেখা যাচ্ছে, ইংলিশ আছে। খুব এগ্রেসিভ দেখতে পাচ্ছেন, কামড় দিচ্ছে।
ভাই এটা প্রাইস কিরকম ভাই?
এগুলোর প্রাইস কিরকম?
এইটা আপনার এক লাখ বিশ, এটা এক লাখ দশ, এটা এক লাখ তিরিশ বিক্রি হয়ে গেছে।
জি জি, এক লাখ ত্রিশ বিক্রি হয়ে গেছে। আর ওইটা
এটা আছে, এটা আপনার এক লাখ দশ।
এক লাখ দশ।
আর এই যে আছে একটা সাদা, ও হচ্ছে আপনার ওর দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
ওটা একটা আছে পমেডিয়ান, ওর দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি জি, আর এর প্রাইস কত রাখছে?
ওর ও বিক্রি হয়ে গেছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর মানে সত্তর হাজার আর পাঁচ হাজার।
পঁচাত্তর হাজার সেল হয়ে গেছে। ধন্যবাদ ভাই।
যান।
আসসালামু আলাইকুম ভাই, কি কি নিয়ে আসছিলেন মেলা?
আমার ফার্মের নাম হচ্ছে এইচ এন আর এভিয়ারি, আমার নাম জিম রহমান।
জি জি,
আমি আমেরিকান ব্রাহ্মণ মোরগ নিয়েছি, বাজিগার নিয়ে আসছি, কবুতর নিয়ে আসছি, ফিন্স নিয়ে আসছি।
তো বিভিন্ন আইটেম নিয়ে আসছেন মেলাতে নাকি?
জি,
তো ভাই এটার প্রাইস কত চাচ্ছিলেন পাইপ গুলোর?
আচ্ছা, বাজরিগারের এখানে পাইপ মিউটেশনের বাচ্চাগুলো জোড়া হচ্ছে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা।
জি জি, জাপানিজ গুলো?
আর ওইখানে হচ্ছে জাপানিজ আছে, জাপানিজের এই জোড়াটার দাম হচ্ছে সাত হাজার টাকা, এখানে দুটা বাচ্চা সহ আছে।
জি জি জি,
আর ওই সাইডে কিছু পাইপ রানিং পেয়ার আছে, ওগুলোর দাম চাচ্ছি হচ্ছে আমি পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা জোড়া।
উপরে কিছু জাপানিজ পাইট আছে।
আর উপরে কিছু পাইপ জেপি জোড়া আছে, এগুলোর জোড়া হচ্ছে আট হাজার টাকা আর বারো হাজার টাকা।
জি জি, আর এই পেয়ার গুলো কত করে চাওয়া হচ্ছে?
এখানে ক্লাসিক আছে, রেনবো আছে, এগুলো প্রাইস এরকমই বারোশো পনেরোশো টাকা।
এটির প্রাইস কিরকম ভাই? বারো থেকে পনেরোশো। তো এই এই মূল এই কবুতরের পাট, জি জি জি, এটার প্রাইসটা
এটা হচ্ছে লাল পাত্রি মিলিটারি, এটা প্রাইস হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
সাড়ে সাড়ে তিন লাখ টাকা চাওয়া হচ্ছে এই কবুতরের প্রাইসটা, তো দেখতেই পাচ্ছেন। আর উপরের এইটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে এক্সিবিশন হোমা, এটা পনেরো হাজার টাকা।
এক্সিবিশন হামার পনেরো হাজার। তো ভিতরে আমরা আরো কিছু পাখি দেখি। ভাই ফ্রিঞ্জ গুলো কত করে চাওয়া হচ্ছে?
ফিন্স এখানে চার হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে।
চার থেকে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত। ভাই
এটা সেল হয়ে গেছে, এটা লুটিনো জেপি চল্লিশ হাজার টাকা।
লুটিনো জেপিটা কত সেল হয়েছে ভাই? চল্লিশ হাজার টাকা। এটা কি রেড চোখে?
জি,
আর এগুলো কিরকম প্রাইস ভাইয়া?
এগুলো ওই ফাইভ বাজি গাড়ি ভিতরে রাখা আছে।
আমার কত করে চাচ্ছি?
এই আমেরিকান ব্রাহ্মণটা সেল হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পেয়ার। ওয়েট কতটুকু হয়ে থাকে ভাই?
এখন পাঁচ থেকে ছয় কেজি আছে।
এখন পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত আছে। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য ভাই। ওই যে মাংস পিছনে।
না কোন জায়গায় বসুন আচ্ছা ঠিক আছে।
আসো আসো আসো। দেখতে পাচ্ছেন বিশাল এক উট, বিশাল আকারের।
তোমার ছবিটা যাও খালি যাও
হ্যাঁ,
তোরা আসে দেখছো?
এখানে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ঘোড়া আছে এখানে নিয়ে এসে নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর সুন্দর ঘোড়া। তো দেখতেই পাচ্ছেন।
আমরা লাস্টে দেখলাম একদম বিশ্বকাপে তিনটি ঘোড়া কিন্তু তিনটি না চারটি ঘোড়া তিরিশ লক্ষ টাকা রেখেছে। সেই তুলনায় এই ঘোড়াটা সবচেয়ে ভালো ঘোড়া ছিল। আর সিলেটের অনেক ভাইরা কিন্তু আমার পেজে ঘোড়া কেনার জন্য আগ্রহ দেখান। সেই ক্ষেত্রে এই ঘোড়াটা যদি কেউ কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সাথে যোগাযোগ করেন আমাদের একটু বলবেন।
Zero one seven triple one two double four one seven double
One two double one
One seven.
four one seven.
double four one seven.
জি।
আপনারা নাম এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ঘোড়াটি যদি কেউ কিনতে চান, কারণ ঘোড়া শৌখিন অনেক ভাইরা আছে যারা ঘোড়া কেনার জন্য খুবই আগ্রহ দেখায়।
তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাকাও আছে, কিছু ম্যাকাও আছে, কাকাতুয়া আছে। তো একটা বড়, এটা কি জাতের কুকুর বলতে পারছি না আমি, আসলে বলতে পারতাছি না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাইনাপেল কুনুর আছে।